মালয়েশিয়ায় বাংলাদেশের শ্রমবাজার বন্ধ হচ্ছে একত্রিশে মে। আগে নিয়োগ পাওয়া প্রায় পঞ্চাশ হাজার কর্মীকে তিন দিনের মধ্যে মালয়েশিয়া যেতে হবে। ব্রাহ্মণবাড়িয়ার আট তরুণ মালয়েশিয়া যেতে উড়োজাহাজের টিকিটের অপেক্ষায়। সময় কম থাকায় বাড়তি দাম গুনতে হচ্ছে তাদের।
দালাল বা এজেন্সির মধ্যে যা বলে আমরা তাই দিয়ে যাইতে হবে। আমরা তো পেটে দেয়, আমরা তো আর অন্য কিছু আনন্দ ফুর্তি কারণ জন্য প্রবাসে যাচ্ছি না।
ভিসা কথা বলছে ছয় ছয় লাখের কথা, টিকিটের দাম কিছু বাড়তি দিকে মানে আরো দশ হাজার টাকা করে নিতেছে।
রাজধানীর অধিকাংশ রিক্রুটিং এজেন্সির ভেতরে বাইরে মালয়েশিয়াগামী নতুন কর্মীদের এমন ভিড়। দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসে টিকিটের জন্য অপেক্ষা করছেন তারা।
আটানব্বই হাজার বা এক লাখ টাকা এরকম বলছে। এটা এখনো টিকিট হাতে পায় না, এখন দিবে টিকিট আর কি।
দেখলাম যে সরকারি যে রেটগুলো অনেক কম, ঠিক আছে, এর মধ্যে মনে করেন সব কিছু সিন্ডিকেট পড়ে গেছে।
Biman Bangladesh Airlines, U S Bangla, Malaysian Airlines, Batik Air ও এয়ার এশিয়া সরাসরি ঢাকা থেকে কুয়ালালামপুরে যাত্রী বহন করছে। এছাড়া বেশ কয়েকটি এয়ারলাইন্স ঢাকা থেকে অন্য দেশ হয়ে কুয়ালালামপুরে যাত্রী নিয়ে যাচ্ছে। ঢাকা থেকে কুয়ালালামপুরের ভাড়া গড়ে ত্রিশ হাজার টাকা। চলতি মাসের শুরুতে তা তিন গুণের বেশি হয়ে গেছে।
এয়ারলাইন্সের যারা জিএসএ আনে দেশে, যারা প্রতিনিধি থাকে, তারা এবং কিছু সংখ্যক অসাধু ট্রাভেল এজেন্সি মিলে একটা সিন্ডিকেশনের মাধ্যমে টিকিটগুলি আটকে এই এটা সৃষ্টি করে।
এ ব্যাপারে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ চেয়ে চিঠি দিয়েছে ট্যুর অপারেটর ও টিকিটিং এজেন্সির কেউ কেউ। কর্মীদের মালয়েশিয়া যেতে অনিশ্চয়তার জন্য সংশ্লিষ্ট সব পক্ষের সমন্বয়হীনতাকে দায়ী করছে আটাব।
তিরিশ হাজার টাকার টিকিট এক লাখ টাকা দিয়েও তারা পাচ্ছে না। তারা এখন নিজেরাও জানে না যে একত্রিশে মের ভিতরে তারা আদৌ পৌঁছাতে পারবে কিনা। এখন এইরকম একটা ন্যাশনাল ক্রাইসিস মোমেন্টে অ্যাকচুয়ালি প্রাইম মিনিস্টারের হস্তক্ষেপ ছাড়া আমার মনে হয় না যে এটা সলভ করা সম্ভব আসলে।
মালয়েশিয়ার পঞ্চাশ ষাট হাজার প্যাসেঞ্জার, তাদের জন্য কিন্তু কোনো সমন্বয় করা হয় নাই। এই সমন্বয়ের অভাবের কারণেই আজকের টিকিট তিরিশ হাজার টাকার টিকিটটা এক লক্ষ টাকার উপরে হয়ে গিয়েছে। যদি এক দুই মাস আগে এই বিষয়টা নিয়ে সবাই সতর্ক হতো, তাহলে কিন্তু এত বেশি ক্রাইসিস হতো না এবং যাত্রীরাও আটকা থাকতো না।
বাড়তি যাত্রী নিতে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সাতাশে মে থেকে ত্রিশে মে পর্যন্ত চার দিনে ঢাকা কুয়ালালামপুরে পাঁচটি বিশেষ ফ্লাইট পরিচালনা করছে। মালয়েশিয়া থেকে ফেরার সময় খালি ফ্লাইট আসবে বলে বিশেষ ফ্লাইটের টিকিটের দাম ধরা হয়েছে তিয়াত্তর হাজার টাকা থেকে একানব্বই হাজার টাকা। রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।